এবার আপনাদের দেখাবো আঙ্গুর গাছের কিভাবে আগাছা দমন করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আরিফ মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি পর্যায়ক্রমে একটি করে ভিডিও দিয়ে আসছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে কিভাবে আঙ্গুর গাছের আগাছা দমন করবেন, নইলে কিন্তু আঙ্গুর গাছের গ্রোথ কমে যাবে। তো আসলে অনেকেই আঙ্গুর চাষ করতে সাহস পাচ্ছেন না, এ কারণে এই যে কিভাবে পরিচর্যা করব, আঙ্গুর টক হবে না মিষ্টি হবে, সে নিয়ে আপনাদের আর কোনো টেনশন নেই। কারণ ইনশাল্লাহ প্রতি মাসেই আমরা একটি করে ভিডিওর আপডেট দিব, আপনারা কিভাবে আঙ্গুর গাছের যত্ন নেবেন, নেওয়ার ফলে এরকম আঙ্গুর গাছের গ্রোথ বাড়তেই থাকবে। আর কোন সময় আঙ্গুর গাছের ডাল কাটিং করে দিলে আঙ্গুর ধরবে, আমরা সেই সময় আসলে জানুয়ারির শেষের দিকে কাটিং করে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এইভাবে কাটিং দিলে আপনারাও যদি কাটিং দেন আপনাদের গাছে আঙ্গুর চলে আসবে ইনশাল্লাহ, এতে কোনো ভয়ের কোনো কারণ নেই। তো বাংলাদেশে আসলে আঙ্গুরটা আসলে নতুন একটি জাত, তাই অনেকেই বিশ্বাস আনতে পারে না। আগে মনে করেছে যে টক হয়েছে, হ্যাঁ, কিন্তু ওরকম মনে করে, আসলে না, এগুলো টক না, এগুলো সব পরীক্ষিত জাত। আপনাদের দেখাবো ইনশাল্লাহ, এগুলো মানুষদের খেয়ে তাদের মুখ থেকে সাক্ষাৎকার নিয়ে আপনাদের দেখাবো। এগুলো ইনশাল্লাহ পরীক্ষিত জাত এবং মিষ্টি হবে গ্যারেন্টি, এবং সিডলেসও করা যাবে ইনশাল্লাহ। এবার আপনাদের দেখাবো আঙ্গুর গাছের কিভাবে আগাছা দমন করবেন। এই যে গাছ দেখছেন, ময়লা দেখছেন না, এই যে আবর্জনা আগাছা আছে, এগুলো এইভাবে দাউলি দিয়ে পরিষ্কার করবেন। দেখছেন কত, এই গাছগুলো যদি পরিষ্কার না করা যায় তাহলে আঙ্গুর গাছের শক্তি এই গাছে খেয়ে নেবে, এই ঘাসে, আগাছায়। তো আগাছা যদি পরিষ্কার করে দেওয়া যায় তাহলে সেই শক্তিটা আঙ্গুরের গাছেই খাবে। সে কারণে এই কাজ করবেন। অবশ্যই গাছের গোড়ে ঘাস বাঁধতে দেওয়া যাবে না, এরকম পরিষ্কার রাখবেন। এই যে দেখুন কতগুলো ঘাস হয়ে গেল এই অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে, এত ঘাস। আসলে ঘাস এরকম থাকে না, আপনাদের কিভাবে পরিচর্যা করবেন সেই নিয়মটা দেখানোর জন্য এই ঘাসগুলো আমি রেখে দিয়েছিলাম। এইভাবে করে গাছের গোড়াটা হ্যাঁ পরিষ্কার করে দেবেন। এবার দেখেন ঝকঝকে হয়ে গেল। এবার গাছটা এমন স্থানে লাগাবেন, মাটি থেকে একটু উঁচু করে লাগাবেন যাতে পানি গাছের গোড়ে না বাঁধে। এই যে দেখুন, এটা নিচু, এটা হচ্ছে উঁচু। উঁচু জায়গায় এরকম যদি গাছ লাগান, গাছের গ্রোথ কিন্তু ভালো বাড়বে। পানি বাঁধলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে, মারা যাওয়ার সম্ভাবনা আছে।
দেখুন, পরিচর্যা করার ফলে গাছের গোড়াগুলো কত পরিষ্কার সুন্দর ঝকঝক করছে। তো এরকম ভাবে আপনারা পরিচর্যা নেবেন। এইভাবে যদি আপনারা পরিচর্যা নিতে থাকেন তাহলে আশা করছি সামনে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আপনারা এই সমস্ত গাছে আঙ্গুর দেখতে পাবেন ইনশাল্লাহ। আমি যেইভাবে আগাছাগুলো পরিষ্কার করে আপনাদের দেখালাম, ঠিক এইভাবে যদি আপনারা আগাছাগুলো পরিষ্কার করে গাছের গোড়াটা পরিষ্কার রাখতে পারেন তো আঙ্গুর গাছের গ্রোথ এরকম বাড়তেই থাকবে এবং আমি আশা করছি সামনে জানুয়ারি ফেব্রুয়ারিতে আপনাদের গাছেরও আঙ্গুর ধরবে ইনশাল্লাহ। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।